বেহাল রাস্তার করুণ অবস্থা, ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দা। বেহাল থেকে বেহাল অবস্থা। গন্ডাছড়া ব্লকটিলার রেস্ট হাউস থেকে কল্যাণ আশ্রমের মাত্র 250 থেকে 300 মিটার রাস্তাটি বছরের পর বছর ধরে অবহেলায় পরিণত হয়েছে। রাস্তাটি সংস্কারের কোনো উদ্যোগ না নেওয়ায় ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। আশ্চর্যের বিষয় হল, ডুমুরনগর আর ডি ব্লক থেকে মাত্র কয়েকশো মিটার দূরে অবস্থিত এই রাস্তাটি দিয়েই প্রতিদিন শতাধিক মানুষের যাতায়াত। অথচ স্থানীয় নেতা থেকে শুরু করে জনপ্রতিনিধি এবং সরকারি দপ্তরের কর্তা ব্যক্তিরা বারবার এই রাস্তা দিয়ে গেলেও কোনো পদক্ষেপ নিচ্ছেন না। স্থানীয় বাসিন্দা জানান, এই রাস্তায় হাঁটতে গিয়ে প্রতিদিনই দুর্ঘটনার শিকার হচ্ছি। বর্ষায় পানি জমে থাকে, শুকনো মৌসুমে ধুলোয় চোখমুখ অন্ধকার। আমরা কতবার অভিযোগ করেছি, কিন্তু কেউ শুনছে না। নেতামন্ত্রীরা জন্মদিনে উপহার দিতে কল্যাণ আশ্রমে আসেন এই রাস্তা দিয়েই, কিন্তু রাস্তাটি সংস্কারের কথা ভাবেন না। এটা কি বিদ্রুপ না অবহেলা? ক্যামেরায় ধরা পড়েছে রাস্তার বেহাল দশা, গর্তে গর্তে ভরা, ধুলোবালিতে আকীর্ণ, কোনো অংশে পানি জমে আছে। জরুরি যানবাহনও এই রাস্তা ব্যবহার করতে গিয়ে বিপাকে পড়ে। স্থানীয়রা জানান, এই রাস্তা দিয়েই শিশুদের স্কুলে যাতায়াত করতে হয়, যা তাদের জন্য ঝুঁকিপূর্ণ। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো সুনির্দিষ্ট মন্তব্য না এলেও স্থানীয় এক শাসক নেতা জানান, রাস্তাটি সংস্কারের জন্য প্রস্তাব পাঠানো হয়েছে, কিন্তু বাজেট অনুমোদনের অপেক্ষায় আছে। স্থানীয়দের দাবি, শুধু প্রস্তাবেই নয়, দ্রুত কাজ শুরু হোক। তারা প্রশ্ন তুলেছেন, নেতা প্রতিনিধিরা যখন এই রাস্তা দিয়েই যাতায়াত করেন, তখন তাদের চোখে কিভাবে পড়ে না এই দুর্ভোগ। অবিলম্বে রাস্তা সংস্কারের দাবি জানাচ্ছেন এলাকাবাসী।